রাস্তার মহিলা, বকাইটা মহিলা, ভালো না মহিলা, রাস্তায় কাজ করে। তখন বললাম যে তুমি আমার খরচও দাও না, আবার আমাকে এটি বলো। পরে আমাদের গল্লির এই নেতা পেতারা আমার দোকানটা রাখবে না, দোকানটা উঠে এলাইতে বলছে।
একশো টাকা দিয়ে পাঙ্গাস দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়।
এখন সব জিনিসই ভালো হয়, ভাজি টাজি যেমনি যা সব।
ব্যবসাটা আজকে তিন বছর ধরে প্রথম আমার সংসারে মানে অনেক অভাব অনটন, আমার তিন বাচ্চা লেখাপড়া করে, আমি খরচ চালাইতে পারি না। তখন পাশে আমি মেস খাইতাম, তখন হয় না। তখন আমার এক বান্ধবীর লাগে আর কি যুক্তি করলাম যে আমি একটা খিচুড়ির দোকান দিব, দেখি কেমন চলে। তখন আমার বান্ধবী বলল, আচ্ছা তোর তো দোকান নাই, আমার দোকানের সামনে দে, সে আরে আমিও থাকবো তুমিও থাকো। তিন দিনের মাথায় ছয়শো টাকা লাভ হয়েছিল। তখন আর আমার বান্ধবী আমার সাথে ব্যবসাটা করবে না। পরে আমার বান্ধবী কাছে, আচ্ছা ঠিক আছে আমি করবো না, তুমি করো। পরের দিন দেখি যে আমার বান্ধবীও দোকানটা দিছে। পরে বললাম তুমি করবো না, আবার তুমি দোকান দিছো। কয় কাস্টমারের চাই। তাই কইছে ঠিক আছে আলহামদুলিল্লাহ দাও ভালো। পরে আমার মানে আমি বসলেই আমার বসতে দিত না গল্লিতে, অনেক ঝামেলা করতো। এখান থেকে উঠটা ওইখানে যাইতাম ওইখানে যাইতাম, মানে ইনভার্ট ছাড়া ব্যবসা করি, দোকানদারেরা বসতে দিত না, ঝামেলা করছে। তখন আমার বের করে দেওয়ার পরে কি করুম, পরে আমি এই মেন রোডের রাস্তায় আইছি মাথায় গল্লি। তখন আনিজিক লাগে যে এত মানুষের সামনে কিভাবে দোকানটা করবো আর কি। তারপরে দোকানটা একটা লোকের নিয়ে আমি দিয়ে আমি আড়ালে হইরা থাকতাম। পরে এরকম করতে করতে আস্তে আস্তে লজ্জা ভেঙে গেছে। পরে আমি দোকানটা করি। তখন সে আমার পাশে দাঁড়ায়নি, মানে আমার হাজব্যান্ডে দাঁড়ায়নি। আমার তিন বাচ্চা লেখাপড়া করে, তখন আমি কি করবো, আমার মাথায় কাজ করে না। তখন আমি এই ব্যবসাটারে পরে আস্তে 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 নিয়েছি। পরে আমাদের গল্লির এই নেতা পেতারা আমার দোকানটা রাখবে না, দোকানটা উঠে এলাইতে বলছে। পরে আমি বলছি কেন উঠাবো, আমি আপনার সমস্যা কি করছি, আমি তো আপনার কাছে হাত পাতি নাই এবং চুরি করি না, খারাপ কাজ করি না, আমি ব্যবসা করে আমার বাচ্চা কাচ্চা নিয়ে লেখাপড়া করাইতে পারি, খাওয়াইতে পারি, আমি পরিশ্রম করি, সমস্যা কি? এরকম করে পরে এরকম করে আমার হাজব্যান্ডে এখন আমার পাশে দাঁড়াইছে, দেখছে যে ব্যবসাটা আস্তে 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 ভালো হইতেছে, উন্নত হইতেছে। ব্যবসাটা মূল আমারই, আমি শুরু করছি। তখন থেকে আমার স্বামী আমার সাপোর্ট করে নাই, এখন আলহামদুলিল্লাহ সাপোর্ট করে, আমার পাশে থাকে, সব কিছু একসাথে দুইজনে মিলাই করি, বাজারঘাট রান্না বাড়া সব আমি একাই করি।
সকালে আমি ঘুমেতে উইটা খেয়ে পাঁচটার দিকে উঠি, উইটা খিচুড়ি রান্না করি, ডিম ভাজি করি, ডিম ভুনা করি, মুরগি রান্না করি, শসা কাটি, টমেটো কাটি, পেঁয়াজ কুচাইয়া দেই, ভর্তা বানাই। এগুলা কইরা দিলে তোমার আঙ্কেল গোছায়া নিয়ে আসে। আনার পরে আমি আবার দুপুরের আইটেম শুরু করি, কইরা রান্না বাড়া কইরা গোছায়া আমি নিয়ে আসি। মানে সে বিক্রি করে একটা পর্যন্ত, সকাল সাতটার থেকে আটটার থেকে একটা পর্যন্ত সে একাই কর্ম করে, এখানে বিক্রি করে। আমি গোছায়া দিলে আবার লাঞ্চের টাইমে আমি নিয়ে আসি, দুইজনেই বেচা কিনা কইরা পাঁচটা বাজে বাসায় যাই। এক সময় বেচা কিনা একরকম হয়, আর কাস্টমারের চাহিদা ভালোই আছে। এরা গরুর মাংস, মুরগি দেয়া যায়, সবজিটা, ডাউল সবটাই তাদের কাছে ভালো লাগে, প্রিয় খাবার হয় তাদের। আমারে বলে সবসময় গরুর মাংস রাখবেন। আগে আমি সপ্তাহে দুইবার গরুর মাংস করতাম, আর এখন আমি প্রতিদিনই গরুর মাংস রাখি। কাস্টমার গরুর মাংসের কারণে আমার কাস্টমার আরও বাড়ছে, তারা নাকি কয় মজা হয়, এই কারণে তারা আসে।
আঙ্কেল আন্টি যে এই খাওয়ানটা বানাচ্ছে অনেক অসাধারণ। তাও প্যাকেজটাও অনেক সুন্দর করছে। একশো টাকা দিয়ে পাঙ্গাস দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়, অল্প টাকায় পেট ভরে ভাত খাওয়া যায়।
আর এখানে খাবার মোটামুটি ভালোই। আর আমি আবার এই প্রথম খাইছি, আবার আর খাবার ভালো হচ্ছে, আমি আবার আসবো খাইতে বলে। এটাই মোটামুটি খাবার ভালো, রাস্তার সাইডে বিক্রি করে, এটাই। হ্যাঁ, অল্প টাকা, অল্প অল্প টাকা হয়ে যাচ্ছে খানা, এইটাই।
আমাকে গরিবের জন্য এই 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 হোটেলটা খুব সুন্দর। আমরা এই হাসপাতালে যারা রুগী নিয়ে আসি, আমাকে তো টাকা থাকে সীমিত, ডাক্তারের দিতে দিতে শেষ, কিন্তু এখানে আইলে অল্প টাকা খাওয়া যায়। আমি এই চার পাঁচ দিন ধরে এখানে খাই, আমি যেই কদিন আছি সে এখানে খাই। দেখো সব জিনিসই ভালো হয়, ভাজি টাজি যেমনি যা সব পাক শাক আমাদের বাড়ি বাড়ি দেশ বাড়ির মতো পাক শাক ভালো হয়।
নিয়ে আমার অনেক ঝামেলা হয়েছিল, কিন্তু আমি হাল ছাড়ি নাই ব্যবসাটার। এখন পর্যন্ত আমি ব্যবসাটা নিয়ে করতেছি এবং এখনও ঝামেলা হয়, তারপরেও আমি হাল ছাড়ি নাই। আমি এই ব্যবসা যতদিন করার আমি অতদিন করেই যাব, যত যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আমার দিকে তাকায়। এই
যে যে টাকাটা ইনকাম করবো একটা বিল্ডিং করার দরকার আমার, সাততলা একটা বিল্ডিং করে আমি চলে যাবো।
আমি অত বড় আশা করি না, আমি যেরকম আছি এরকমভাবেই চলাফেরা করবো আলহামদুলিল্লাহ। আল্লাহ এইভাবে কাটাবে আমার যতটা দিন আছি এইভাবে যেন যাই।